যন্ত্রণা আমি আর নিতে পারছি না। এর চেয়ে বরং তোমরা দুজন আমাকে এমনিতেই মেরে ফেলো। জানি না সৃষ্টিকর্তা আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছেন।
তোমাকে এভাবেই ঝুলিয়ে রাখা হবে, আর এটাই আমাদের রাজকুমারের হুকুম। যে পর্যন্ত তোমার মৃত্যু না হবে সে পর্যন্ত তোমাকে এভাবেই থাকতে হবে।
আমি আর পারছি না। তোমরা তো দেখতেই পাচ্ছ এই কাকটা কিভাবে আমাকে ঠুকরাচ্ছে। ঠুকরে ঠুকরে আমার সমস্ত দেহটা ক্ষতবিক্ষত করে দিচ্ছে। আহ, আমাকে আমাকে একটু পানি দাও, গলাটা একেবারে শুকিয়ে গেছে।
আমাদের ক্ষমা করুন তরুলতা, আপনাকে পানি দেওয়ার কোনো অনুমতি আমাদের নেই।
ঠিক আছে, আমাকে পানি দিতে হবে না, তবে মনে রেখো সৃষ্টিকর্তা উপর থেকে সবকিছুই দেখছেন। হে প্রভু, আমাকে তাড়াতাড়ি মৃত্যু দাও। এই তীব্র নরক যন্ত্রণা আমি আর নিতে পারছি না।
অনেকক্ষণ হয়ে গেল, তরুলতার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। মনে হয় তরুলতা মরে গেছে। চল আমরা গিয়ে রাজকুমারকে খবরটা নিশ্চিত করি।
হ্যাঁ হ্যাঁ চল, তবে একটা কথা না বলে পারছি না, তরুলতার মৃত্যু সত্যি অনেক কঠিন ভাবেই হয়েছে।
আহ, এসব ভেবে আমাদের কোনো লাভ নেই। আমরা আদার ব্যাপারী, আমাদের জাহাজের খবর নিয়ে কি লাভ বল? এসব রাজকুমার বুঝে নেবে।
এ কি দৃশ্য দেখছি আমি? না না, এ হতে পারে না। আমাদের তরুলতা মরে গেছে। আহারে, কি নির্মম মৃত্যু হয়েছে আমাদের তরুলতার। সারা গা একেবারে রক্তাক্ত হয়ে আছে। হে প্রভু, তুমি তো সবকিছুই দেখতে পাচ্ছ। যারা তরুলতার উপর এমন নির্মম অত্যাচার করেছে তাদেরকে তুমি শাস্তি দিও।
না না, এই সন্ধেবেলা গভীর জঙ্গল দিয়ে হেঁটে যাওয়া একদম ঠিক হচ্ছে না। আর তোমার ঘরের বাইরে বের হওয়াই উচিত হয়নি।
কি করব বলো, আমার মায়ের শরীরটা একদম ভালো নেই, আর তাই তো আজকে তোমাকে নিয়ে মায়ের বাড়িতে ঘুরে এলাম।
সাবধানে হাঁটো, এখন তুমি গর্ভবতী। যদি তোমার গর্ভের সন্তানের কোনো ক্ষতি হয়, আমি যে নিজেকে ক্ষমা করতে পারবো না।
আহ, মরে গেলাম।
কত করে তোমাকে বললাম একটু সাবধানে চলাফেরা করো, তুমি তো আমার কোনো কথাই শুনছো না। খুব বেশি লেগেছে নাকি? দাঁড়াও, এখানে একটু শান্ত হয়ে বসো।
ওগো, আমার পেটে খুব ব্যথা করছে, আমার মনে হয় প্রসব ব্যথা শুরু হয়েছে, আমি আর থাকতে পারছি না।
হে প্রভু, এখন আমি কি করব? এই ঘন জঙ্গলে তোমাকে নিয়ে কোথায় যাব বলো তো? একটু বিশ্রাম করো, দেখবে ব্যথা একদম কমে যাচ্ছে।
আহ, মরে গেলাম, এই ব্যথা কমবার নয়। আমি জানি এইটা কোনো সাধারণ ব্যথা নয় যে কমে যাবে, এইটা হলো সন্তান আগমনের পূর্বাভাস।
তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি দেখি কোথাও পানি পাওয়া যায় কিনা। কাছেই তো মনে হয় কোথাও একটা জলাশয় আছে। যাই, আমি বরং তোমার জন্য একটু পানি নিয়ে আসি। এ কি, আমার তো মেয়ে হয়েছে। ওগো, তুমি চোখ মেলে দেখো, একেবারে চাঁদের মতো মুখ। আমার মেয়েটার গায়ের রং ধবধবে সাদা। আজ থেকে তোর নাম দিলাম শ্যামা। কিন্তু আমার স্ত্রী এখনো চোখ মেলে তাকাচ্ছে না কেন? কেন গো, শুনছো? ওঠো, আমাদের যে বাড়ি ফিরতে হবে। এ কি, আমার স্ত্রীর হাত এত ঠান্ডা কেন? হে প্রভু, আমার স্ত্রী তো নিঃশ্বাসও নিচ্ছে না, তার মানে কি ও মারা গেছে? তুমি তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে প্রভু? এই ছোট্ট বাচ্চাটাকে এখন আমি কি করে মানুষ করব? আমার লক্ষ্মী সোনা, এখন থেকে তোর সব দায়িত্ব আমার। তোর বাবা তোকে খুব ভালোবাসবে, মায়ের অভাব কোনোদিন বুঝতে পারবি না তুই।
আজ আমার একদম বাড়ি ফিরে যেতে ইচ্ছে করছে না। আজকে সকালটা সত্যি অনেক সুন্দর। ইচ্ছে করছে নদীর পাড়ে অনেকটা সময় কাটিয়ে দিই, কিন্তু না না, আমাকে বাড়ি ফিরতে হবে, তা না হলে মা আমাকে খুব মারবে।
এ কি, এই পাখিটা এমন আহত হয়ে পড়ে আছে কেন? আহারে, এই পাখিটার শরীর থেকে অনেক রক্ত ঝরছে। না না, এই পাখিটাকে এভাবে ফেলে রাখলে হবে না, ওকে সেবা করে আমি সুস্থ করে তুলব। তরুলতা, এই কাকে দেখছি আমি? এ তো আমাদের তরুলতা। এই তরুলতা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার বন্ধু। এক কাজ করি, এই পাখিটার গায়ে কিছু একটা দিয়ে বেঁধে দেই, তাহলে হয়তো রক্ত পড়াটা বন্ধ হয়ে যাবে। তরুলতা, বন্ধু, তুমি আমার কথার উত্তর দিচ্ছ না কেন? এ কি, আমার বন্ধু কেন আমার কথা শুনতে পাচ্ছে না? বাহ, চমৎকার, খুব সুন্দরভাবে বেঁধে ফেলেছি। এই তো রক্ত পড়াটাও বন্ধ হয়ে গেছে। এবারে পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। এখানে অপেক্ষা করলে হবে না, আমাকে বাড়ি ফিরতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে। আজ থেকে বহু বছর আগে দেখেছিলাম তরুলতাকে কি নির্মম ভাবেই না রাজকুমার হত্যা করেছিল, কিন্তু এখন তরুলতা কোথা থেকে এলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই তো তরুলতা ধীরে ধীরে আমার দিক থেকে চলে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও তরুলতা, যেও না।
মুখপুরি, এতক্ষণ তোর বাড়ি ফেরার সময় হলো? তোকে কতবার বলেছি বাড়ির বাইরে ঘুরবি না। মাটা তো জন্ম দিয়েই মরে গেছে, সব আপদ আমার ঘাড়ে ফেলে রেখে গেছে।
দয়া করে আমার সাথে খারাপ ব্যবহার করো না। বিশ্বাস করো, আমি দেরি করে বাড়ি ফিরতে চাইনি। রাস্তা দিয়ে আসার সময় দেখি একটা পাখি পড়ে আছে। পাখিটা খুব আহত ছিল। পাখিটাকে সেবা করতে গিয়েই দেরি হলো।
পাখিটাকে সেবা করে একেবারে আমাকে উদ্ধার করেছিস হতভাগী। আর এক মুহূর্ত দেরি না করে এখনই রান্না বান্না শেষ কর। কিন্তু এ কি, তোর পড়শি, তাতে পানি এত কম কেন?
আর বলো না মা, পাখিটাকে যখন সেবা করছিলাম তখন খানিকটা পানি ওখানেই পড়ে গেছে।
কি, তোর এত বড় সাহস, দেরি করে বাড়ি ফিরেছিস, এরপরও পানি আনিসনি? আজ তোকে আমি মেরেই ফেলবো, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
দয়া করে আমাকে মেরো না মা, আমার খুব লাগছে মা।
এ কি, এ কি করছো তুমি? আমার মা মরা মেয়েটার গায়ে তুমি আবার হাত তুলছো? তোমাকে কতদিন বলেছি আমার মা মরা মেয়েটার গায়ে হাত তুলবে না। ছাড়ো বলছি, ছাড়ো, এখনই ওকে ছাড়ো, তা না হলে আজ খুব খারাপ হয়ে যাবে বলছি।
ছাড়বো না, এই হতভাগীকে আজ আমি কিছুতেই ছাড়বো না। ওর শেষ আমি দেখেই ছাড়বো।
কেন, কি করেছে আমার মেয়ে? কোন অপরাধে তুমি ওকে শাস্তি দিচ্ছ?
জানতে চাও তুমি তোমার মেয়ে কি করেছে? তোমার মেয়ে আজ এক মস্ত বড় অপরাধ করেছে। সেই সকালবেলা কলসি কাখে পানি আনতে গেছে, আর বিকেলে বাড়ি ফিরেছে খালি হাতে। দেখো, কলসিতে এক ফোঁটা পানি নেই। মা, আমাকে ক্ষমা করে দাও মা, আর এমনটা হবে না। আমি এখনই তোমাকে আবার পানি এনে দিচ্ছি, তুমি আমাকে আর মেরো না মা। আজকের মতো তোকে আমি ছেড়ে দিলাম, কিন্তু মনে রাখিস, কাজে যদি আর কোনোদিন ভুল হয় তাহলে তোর বাবাও তোকে বাঁচাতে পারবে না।
কাঁদিস না মা, তুই আমার মা মরা মেয়ে। কত আশা করে দ্বিতীয় বিয়ে করলাম যেন তোর আরেকটা মা হয়, কিন্তু এই ডাইনি তোকে প্রতিদিন অত্যাচার করে, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখি। আমার যে কিছুই করার নেই মা।
বাবা, আমার শরীরটা খুব খারাপ লাগছে বাবা, আমি একটুখানি বিশ্রাম নিতে চাই।
ঘরে যা মা, দেখেই মনে হচ্ছে আজ তোর উপর দিয়ে অনেক বড় ধকল গিয়েছে। ঘরে গিয়ে একটু বিশ্রাম নে।
এ কি, এই স্বপ্নটা আমি আবার দেখছি। রোজ রোজ এই স্বপ্নটা দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছি। একটা মেয়ে এভাবে চিৎকার করে কাঁদছে, আর কেউ তাকে নির্মমভাবে হত্যা করছে। আমি জানি না এই মেয়েটা আসলে কে, আর ওর সাথে আমার কি সম্পর্ক।
কি হয়েছে মা, এভাবে চিৎকার দিলি কেন? তোর কি শরীর খুব বেশি খারাপ লাগছে? খারাপ লাগবেই বা না কেন, আজকে তোর মা যেভাবে তোকে পিটিয়েছে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
বাবা, আমার শরীর ঠিক আছে, কিন্তু আমি ওই স্বপ্নটা আবার দেখেছি।
স্বপ্ন? কোন স্বপ্নের কথা বলছিস তুই?
ওই যে বাবা, ওই স্বপ্নটা। একটা মেয়েকে ঝুলিয়ে রাখা হয়েছে আর কাক তাকে ঠুকরে ঠুকরে খাচ্ছে। মেয়েটা বাঁচার জন্য চিৎকার করছিল, কিন্তু কেউ তাকে সাহায্য করছে না। বাবা, আমার মনে হয় ওই মেয়েটার সাথে আমার কোনো একটা সম্পর্ক আছে।
হা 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 হা। ওই মেয়েটার সাথে তোর কোনো সম্পর্ক নেই। তুই যা দেখেছিস সব ভুল দেখেছিস। লক্ষ্মী সোনা আমার, এখন ঘুমিয়ে পড় মা।
আমি ঘুমিয়ে পড়ছি, তুমিও ঘুমিয়ে পড়ো। তরুলতা, এই তরুলতা, কোথায় যাচ্ছিস তুই? আমাকে চিনতে পারছিস না? আমি তোর বুড়িমা। আজ কত বছর পর তোকে দেখলাম, সেই চোখ, সেই মুখ কিছুই যেন বদলায়নি। আপনি কাকে ডাকছেন? আমার নাম তো শ্যামা। শ্যামা? শ্যামা বলছিস? তোকে দেখে কি কেউ বিশ্বাস করবে? চোখ দুটো, মুখটা ঠিক আগের মতোই। তুই তরুলতা ছাড়া আর কেউ হতে পারিস না। আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে চিনি না। হায় হায়, এত বড় ভুল! এত বছর পরে ফিরে এলি, তবুও কিছুই মনে নেই। তুই কি জানিস না তোকে এই জঙ্গলের মাঝেই মেরে ফেলেছিল রাজকুমার? তরুলতা? তরুলতা কাকে বলছেন আপনি? আমি তো কিছুই মনে করতে পারছি না। মনে করার সময় এসে গেছে মা। আজ থেকে 18 বছর আগে এই জঙ্গলে তোর জীবন কেড়ে নেওয়া হয়েছিল, আর আজকে তুই আবার জন্ম নিয়ে ফিরেছিস এক নতুন রূপে, নতুন নামে। না না, এসব দেখতে চাই না। এগুলো আমার স্বপ্ন, সত্যি হতে পারে না।
না মা, এগুলো স্বপ্ন নয়, এগুলো স্মৃতি, তোর আগের জীবনের, তরুলতার জীবনের। কিন্তু আমি শ্যামা, আমি কাঠুরিয়ার মেয়ে, তাহলে আমি তরুলতা হলাম কিভাবে? মানুষ মরে যায়, কিন্তু অন্যায় মরে না। অন্যায়ের প্রতিশোধ নিতে আত্মারা ফিরে আসে। তুইও ফিরে এসেছিস তরুলতা, এই পৃথিবীতে আবার ফিরে এসেছিস। তোর মৃত্যুর রহস্য, তোর শত্রুরা সবই আবার সামনে আসবে। এসব কি আজে বাজে কথা বলছো বুড়িমা? আমি তোমার কথা একটাও বিশ্বাস করি না। আর আত্মারা কখনোই ফিরে আসে না। তাছাড়া আমি তরুলতা নই, আমি শ্যামা। জানি না কেন বুড়িমা আমাকে তরুলতা বলে ডাকছিল। এই নামটা আমার খুব পরিচিত মনে হয়। তরুলতা।